আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কেমন আছেন ভাই সবাই? আমরা সবাই ভালো আছি। এই যে দেখেন আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। এই যে আমার দোকানত আসছে সাগর ভাই আর আরাফাত ভাই, যারা রংপুরের পাগলাপীর বা ওই দিক থেকে দেখতেছেন, তারপরে ভাই ভাইয়ের ঘরক চেনবেন। হ্যাঁ, ভাইরা খুব ভালো মানুষ আল্লাহর রহমতে। হ্যাঁ, তো ভাইরা আপনাদের ছোট্ট দোকান the Amin take থেকে আসি একটা ফোন নিল, একটা ফোন নিল Samsung Galaxy A fifty two, হ্যাঁ, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজ। তো সাগর ভাই, আপনারা যে আমাদের এটা থেকে ফোন কানেন কেমন লাগিল ভাই, একটু যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
অনেক ভালো লাগছে, আর এই ভাইটার সাথেও কথা বলে অনেক ভালো লাগছে আমার।
ভালো লাগছে না?
হ্যাঁ, যারা যারা ফোন নেবেন অবশ্যই এই দোকানে আসতে পারেন।
আসতে পারেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
তো ভাই সাগর ভাই অনেক ধন্যবাদ। সাগর ভাই কিন্তু আর যাই বলেন চেহারাগুলো খুব সুন্দর, হ্যাঁ না পাত্রী টাত্রী থাকলে দেখতে পারেন। এই যে ভাইয়ের কিন্তু চুলগুলোও খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর কিন্তু ভাই, ভাইয়ের চুলগুলোও খুব সুন্দর। হ্যাঁ, তো ভাই মুইও ওইরকম চুল রাখতে পারতাম কিন্তু রাখতে পারবাম না, ঘটনা কি, কারণ মোর মাথা বিষয় বুঝছেন, মোর মাথার চুলগুলো এক না বড় হইলেই মুই আর মানে মাথাটা ভারী ভারী লাগে, তো এটা সবাই দ্বারা আসলে হয় না। তো যাই হোক, তো ভাই কাস্টমারের কথা কোয়া যায় নাকি যে আমার দোকানটার কথা কোয়া যায় নাকি?
হ্যাঁ, অবশ্যই আসবেন এখানে।
তা ভাই বিষয়টা হলো বর্তমানে ফোনের বাজারে আগুন, নতুন ফোন নিবে যাবেন, নতুন ফোনের অনেক দাম ভাই, তো সেই জায়গায় একটু সীমিত দামের মধ্যে কিন্তু ভালো ভালো ফোন পাওয়া যায়। তা আপনারা অবশ্যই আমিন টেকতে আসবেন, আর যারা মনে করেন এদিকে আসবেন অবশ্যই আসি আমার দোকান কোনা ঘুরিয়ে যাবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর দেখতে থাকেন আমার ভিডিও। যাই যাই যেটা থেকে দেখতেছেন, ফেসবুক, ইউটিউব, টিকটক যেটা থেকে দেখতেছেন, হ্যাঁ আমাকে সবসময় সাপোর্ট করবেন ভাই। ভাই না, ভাইয়ের ভাইয়ের ঘরেও তো ভাইরা সাপোর্ট করা লাগবে, তাই না?
হুম,
তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মুবারক।
ঈদ মোবারক।